দাঁড়া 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 দাঁড়া,
জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। আজকে বিসর্জন ঠাকুরের, আজকে বিসর্জন সরাসরি আমাদের সাথে রয়েছেন সবাই। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। গত বছরের ঠাকুর প্রতিমা আমরা এবার বিসর্জন দিয়ে নতুন ঠাকুর পূজা করব। প্রতিমা বিসর্জনের এই নিয়ম আমাদের হিন্দু ধর্মে জাস্ট মানুষের জীবনের যেমন দেহ পরিবর্তন করে আত্মা চলে যায়, ঠিক তেমন। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। গত বছর আমরা এই ঠাকুরের পূজা করেছিলাম, এবছর আমরা নতুন ঠাকুরের পূজা করব। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী।
অর্পণের দিক অর্পণের দিক
মাজা টান করে দিয়ে দাঁড়াবে, একটা মাজা ই করে দিবি না।
ধর কে রে দিচ্ছ ধর
ধরিস। ওই জায়গা না, এই জায়গা ধর। হ্যাঁ,
এ পিছে কাছে যাই কাঠামো ধরো, কাঠামো ধরো দাবাও
ওই সাইডে ধর একজন।
উঁচা করো না তো, অত উঁচা করার দরকার নেই।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওই মিষ্টি দিয়ে মায়ের বিদায় জানানো হবে। সবাই উপস্থিত আছে, অর্পণ সবাই। হুম,
কিসের মতো করে গামছা।
জয় মা সরস্বতী। সবাই বলো জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। নমস্কার ঠাকুর, নমস্কার দাও। হ্যাঁ ঠাকুর নমস্কার করো। হ্যাঁ হুম। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী,
মঞ্চের ওদিক মুখ ঘুরাতে ওই পিছনে ওই পূজা করা লাগে।
জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। গত বছরের ঠাকুর আমরা এবার বিসর্জন দিচ্ছি। বিসর্জন পরিক্রমাতে রয়েছে সবাই আমাদের এলাকার, সবাইকে দেখতে পাচ্ছেন। জয় মা সরস্বতী। পরিক্রমা চলছে। ঈশান, না না না, আসেন।
দেখছেন গোপাল পল্লব কাটিয়ে গেছে।
বুড়ি সরস্বতী কাছে খারাপ।
না না, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা। সবাই উলু দাও। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। কোমর দোলে খুশিতে নাচে মন, বলো দুর্গা মা কি জয়।
ওই তুই সারে তোর সারে। ওই একটু ধরাও। নাওয়া তুই সারে দে দেখ আয় দেখ। বাবা এই নাও এই নাও এই নাও এই নাও এই নাও। ওই একটু ধরাও। এই ও মামি।
থাকবে মা আর কতক্ষণ, ঢাকের তালে কোমর জমা
হুম, দাও দাও রোশন দাও।
দুহাতে নাচে রে এখন ঢাকের তালে কোমর দোলে,
নাচো, হ্যাঁ
আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
নাচো নাচো।
গরম হয়ে গেছে, চল নিয়ে যাবি না কি করবি?
জয় মা সরস্বতী কি জয়, জয় মা সরস্বতী কি জয়, জয় মা সরস্বতী কি জয়, জয় মা সরস্বতী।
আগে যা।
এই যে আমার কাছে। জয় মা সরস্বতী কি জয়, জয় মা সরস্বতী কি জয়। আবার হবে। জয় মা সরস্বতী কি জয়, জয় মা সরস্বতী কি জয়, জয় মা সরস্বতী কি জয়, জয় মা সরস্বতী কি। জয় মা সরস্বতী। ঠাকুরের ভাষণ চলছে আজকে। এই সাইডে আসো। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। বলো জয় মা সরস্বতী কি, জয় মা সরস্বতী কি। আস্তে আস্তে আস্তে। পাক সাত পাক ঘুরিয়ে ঠাকুরের এখন বিসর্জন চলছে। জয় মা সরস্বতী কি জয়, জয় মা সরস্বতী কি। এক, দুই, জয় মা সরস্বতী কি,
দুই,
জয় মা সরস্বতী। মামু কই? জয় মা সরস্বতী কি, জয় মা সরস্বতী কি, জয় মা সরস্বতী কি।
নামা কি করে একবার নামা।
এই নিচে নামে, কিনা নিচে নামবে না।
জয় মা সরস্বতী কি
আয়।
এ না, তোর তো অনেক থাক।
জয়, জয় মা সরস্বতী কি
সাঁতার দেও নি তোর। ধরিস, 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 আস্তে দাঁড়া, পিছে ধরি নেই।
এ আস্তে পিছে ধর।
হাত দিগো ভালো।
দাঁড়া দাঁড়া দাঁড়া। আস্তে আস্তে আস্তে।
নাম কিটা?
নামে নামে উপরে ধর ধর ধর।
ওই না, ওই না, ওই না, ওই না। দাঁড়া দাঁড়া, ওই কারম ধরো, কারম ধরো, কারম ধরো। ওই না।
জয় জয় মা সরস্বতী।
উঁচু কর পিছে।
হ্যাঁ হ্যাঁ যাও।
উঁচু কর, এ উঁচু করে যাও, উঁচু করে যাবে না। আগেই না, এ আগেই না, পড়ে গেল, পড়ে গেল।
জয় মা সরস্বতী কি জয়, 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 জয় মা সরস্বতী কি। রোশন ছাতা দিয়া, রোশন ছাতা দিয়া। হ্যাঁ হুম ছাতা পার। মায়ের ভাসান সম্পাদন হলো। জয় মা সরস্বতী। তিন তারিখে আমাদের বাড়িতে পূজা, সবাই আসবেন মায়ের পূজায়, আপনারা সবাই আমন্ত্রিত। জয় মা সরস্বতী। দুই হাজার পঁচিশের সরস্বতী পূজা আমাদের বাড়িতে সম্পাদিত হবে, সবাই আসবেন। জয় মা সরস্বতী। বনগ্রাম বাজার ইংলিশ বাড়ি ম্যানচেস্টার ইংলিশ একাডেমির পক্ষ থেকে এবার দুই হাজার পঁচিশে পূজা সম্পাদিত হবে। জয় মা সরস্বতী। সবাই আসবেন, সবাইকে পূজার শুভেচ্ছা। জয় মা সরস্বতী। আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে। জয় মা সরস্বতী।
আমাদের বাড়ির পূজা হচ্ছে, সবাই আসবেন, সবাই আমন্ত্রিত।
Thank you সবাইকে। জয় মা সরস্বতীর শুভেচ্ছা, সবাইকে শুভেচ্ছা। জয় মা সরস্বতী। সরস্বতী।